হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম। আজকে কোনো রান্না নয়, আজকে আমি লক্ষী নারায়নের জন্য একটু সিন্নি প্রসাদ বানাবো। দেখুন আমি কিভাবে বানাই। সিন্নিটা বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি, কলা, নারকেল কুড়ো, তরমুজ, বেদানা, চিনি, খই আর একটু দুধ নিয়েছি। এই যে দুধ। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দুধটা দিয়ে আমি সিন্নি প্রসাদটা মাখবো। প্রথমে আমি খইটাকে একটু ধুয়ে নেব। খইটাকে আমি একটা ধোয়া দিয়ে নিচ্ছি। খইটাকে ধুয়ে একেবারে দুধের মধ্যে দিয়ে দেব। এইভাবে চিপে চিপে নেব, নিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। খইটা দেওয়া হয়ে গেল। এবারে আমি এই চিনিটা দিয়ে দেব। চিনি দিয়েও মাখা যায়, আবার গুড় দিয়েও মাখা যায়। আপনারা যদি গুড় দিয়ে মাখতে চান তাহলে গুড় দিয়ে মেখে নিতে পারেন। আমি আজকে চিনি দিয়েই মাখলাম। এখন আমি দুধের সঙ্গে চিনিটাকে একটু গলিয়ে নেব নেড়ে চেড়ে। চিনিটা গলতে একটু সময় লাগে, দুই তিন মিনিট। আমি একটু গলিয়ে নিচ্ছি। চিনির সঙ্গে দুধটাকে আমি গলিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব এই যে কলাগুলো ধুয়ে রেখেছিলাম, কলাগুলো ছুলে দিয়ে দেব।
আমি সিঙ্গাপুরি কলা নিয়েছি। এই সিন্নিটা সিঙ্গাপুরি কলাতেই সুন্দর লাগে খেতে। আমি মোট ছখানা কলা দিয়েছি, আপনারা একটু বেশি কম করে নিতে পারেন। কলাগুলোকে আমি একটু চটকে গলিয়ে নিচ্ছি। কলাগুলো আমি চটকে নিয়েছি। আর এই কলাগুলো একটু নরম থেকে নেবেন, তাহলে দেখবেন সহজেই গলে যাবে। কলাগুলো চটকানো হয়ে গেল। এখন আমি এই যে আটা নিয়েছি, আটাটা দিয়ে অল্প অল্প করে দেবো আর মাখবো। সবটুকু আটা দিয়ে আমার মাখা হয়ে গেছে। এখন আমি এখানে একটু নারকেল কোড়া নিয়েছি, কিছুটা দিয়ে দিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেল। আমি আরও একটা পাত্র নিয়ে নিলাম, এখন এটাতে ঢেলে নেব। খই দিয়ে সিন্নিটা মাখলেও অসাধারণ হয় খেতে বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। সব কিছু মেশানো হয়ে গেল।
এখন আমি তরমুজগুলো দিয়ে দেব। তরমুজগুলো দেওয়া হয়ে গেল। এখন বেদানাগুলো দিয়ে দেব। এরপরে এই নারকেল কুড়াটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। সিন্নি প্রসাদ রেসিপি রেডি হয়ে গেল। এটা এখন ভগবানকে ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাবো। আর এই সিন্নির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।